দেখেন, সব থেকে বেশি নীতিবাক্য কারা ছড়ায়? ইউরোপ, আমেরিকা, Israel এবং ভারত, তাই না? আমি কি ভুল বললাম কোথাও? এরাই সব থেকে বেশি নীতিবাক্য ছড়ায়। এরা শান্তির কথা বলে, এরা ধর্মীয় সম্প্রীতির কথা বলে, এরা সব থেকে বেশি সূক্ষ্ম সূক্ষ্ম নীতিবাক্য আমাদেরকে শোনায়, আমাদেরকে শুনতে অভ্যস্ত করতে চায়। কিন্তু দেখেন, তাদের নীতিবাক্যের মূল রহস্য কি জানেন? তারা বলবে মুখে নীতিবাক্য, কাজে তারা নিধন করবে মুসলিম। তারা ধর্মীয় সম্প্রীতি ভাঙবে, তারা ধর্মীয় উস্কানি দিবে, তারা নির্যাতন নিপীড়ন করবে, কিন্তু ওপরের খোলসটা রাখবে হলো নীতিবাক্যের, একদম নীতিবাক্যের। তাই ঘটছে। দেখেন, আপনি যদি দেখেন আমেরিকার দিকে তাকান, সে আপনাকে শোনাবে তারা শান্তি চায়, শান্তি চায়, গণতন্ত্র চায়, অমুক চায়, তমুক চায়। গীত শোনাতে শোনাতে আপনার কান ঝালাপালা করে ফেলবে। কিন্তু দেখেন, এই আমেরিকা ইউক্রেনকে অস্ত্র দিয়ে যুদ্ধে নামিয়ে দিল, রাশিয়ার বিপক্ষে দাঁড় করিয়ে দিল। এই আমেরিকা আফগানিস্তানে গিয়ে যুদ্ধ করে সেখান থেকে পেদানি খেয়ে আসলো মুসলিমদের বিপক্ষে। তারপর সাদাম, ইরাক, ইরান, তুরস্ক, এখন নেতানিয়াহুর প্রশাসন নেতানিয়াহুকে দাঁড় করিয়ে দিয়েছে ফিলিস্তিনের সাধারণ মুসলিমদের উপর, তাদেরকে দখল করার সুযোগ সুবিধা তৈরি করে দিয়েছে আমেরিকা। এবং আমেরিকার মতো নেতিবাক্যবান যে সকল অতিরিক্ত বাতেলা ছড়ায় সেই রাষ্ট্রগুলো, তার মধ্যে ভারত অন্যতম। নেতানিয়াহুর ভাই, এই নেতানিয়াহুর ভাই ভারতের মোদি, সেও কিন্তু নীতিবাক্য শোনায়। আরেকটা বিষয় শুনবেন, ধর্মীয় সম্প্রীতি। যখন ভারতের নতুন পার্লামেন্ট ভবন উদ্বোধন করল, শুধুমাত্র নিচু জাতের তাদের রাষ্ট্রপতি থাকার কারণে তাকে সেখানে আসতে দেয়নি।
এই হলো তাদের নীতিবাক্য। আবার দেখেন নীতিবাক্য, বাংলাদেশে মুসলিমের সংখ্যা হলো প্রায় আঠারো কোটি, ভারতে এক কোটি একশো চল্লিশ কোটি মানুষ বসবাস করে, সেই জায়গায় প্রায় পনেরো চল্লিশ কোটি হলো মুসলিম, অর্থাৎ বাংলাদেশ থেকে দ্বিগুণ। বাংলাদেশের দ্বিগুণ পরিমাণ যদি মুসলিম বসবাস করে থাকে ভারতে, সেই মুসলিমদেরকে কিভাবে নির্যাতন করে জানেন? ভারতে জয় শ্রীরাম বলতে বাধ্য করে মুসলিমদেরকে, যদি না বলে শিশুদেরকে পর্যন্ত ছাড় দেয় না, সেখানে পিটায়। গরুর মাংস বিশ্বের বুকে সর্বোচ্চ রপ্তানিকারক রাষ্ট্র হলো ভারত। আবার দেখবেন সেই ভারতে মুসলিমরা যখন গরুর মাংস খায়, তাদেরকে গরুর মাংস খাওয়ার অপরাধে পিটায় হত্যা করে। এই হলো তাদের নীতিবাক্য। আবার দেখেন নীতিবাক্য, তারা ধর্মীয় সম্প্রীতির কথা বলে না। মুসলিমদের জুমা নামাজের যখন ওয়াক্ত হয়, জুমা নামাজ পড়ার যেদিন মসজিদে যায়, সেই দিন যেন মুসলিমরা জুমা নামাজ না পড়তে পারে সেই জন্য পর্দায় আবৃত করে দেয় মসজিদ কাপড় দিয়ে। আবার তাদের প্রশাসন বলে হোলি বছরে একবার আসে, জুমা নামাজ প্রত্যেক সপ্তাহে একবার আসে, তাই হোলিটাই হোক জুমা নামাজ বন্ধ থাকে। এই হলো তাদের প্রশাসন, এই হলো তাদের নীতিবাক্য, এই হলো তাদের ধর্মীয় সম্প্রীতি। আবার আরেকটু দেখাবো, যখন তারাবির নামাজে দাঁড়ায় তখন উগ্রপন্থী হিন্দুরা প্রশাসনের নেতৃত্বে, প্রশাসনের দাঁড়ানো থাকা অবস্থায় বড় কাঠের টুকরো নিয়ে মসজিদের দরজায় বড় মানে বিশাল আকারে সকলে মিলে, এলাকাবাসী মিলে, মহল্লাবাসী মিলে সেই কাঠের টুকরো দিয়ে ধাক্কা দিয়ে দরজা ভেঙে সেখানে তারা হোলি খেলে মসজিদের ভিতরে। এই হলো তাদের নীতিবাক্য, এটাই তাদের ধর্মীয় সম্প্রীতি। আবার দেখেন নারীদের প্রতি তাদের একটা শ্রদ্ধাবোধের উদাহরণ দিচ্ছি। যখন তারা হোলি খেলে তখন যদি বোরকাওয়ালা কোনো মুসলিম নারী যায় সেখান থেকে, সেটা বোরকাওয়ালা হোক, বুড়ি হোক, যুবতী হোক, বাচ্চা হোক, সেটা বিষয় না, মুসলিম কিনা সেটা হলো শর্ত। যদি মুসলিম হয় তাহলে তার গায়ে হোলির রং ছুঁড়ে মেরে।
হোলির রং ছুঁড়ে মারে। শুধু হোলির রং ছুঁড়ে মারে মাইরাই তারা মানে ক্ষান্ত নয়, মুসলিমরা তাদের বাড়িতে যদিও থাকে তাহলে জানালা দিয়ে দোতলার উপরে মই বেয়ে সেখানে গিয়ে রুমের মধ্যে রং ছুঁড়ে মারে। এটাই হলো তাদের ধর্মীয় সম্প্রীতি। এই ধর্মীয় সম্প্রীতি তো বাংলাদেশ রক্ষা করতে পারবে না, এই ধর্মীয় সম্প্রীতি তো মুসলিম কান্ট্রিগুলো রক্ষা করতে পারবে না। তাদের মতো এই নীতিবাক্যের আড়ালে দ্বিচারিকা চরিত্র ধারণ করতে পারবে না, এই অবৈধ অভদ্র চরিত্র ধারণ করতে পারবে না। সেই জন্য মুসলিমরা বিশ্বের দরবারে ভালো না, সেই জন্য মুসলিমরা নির্যাতিত, নিপীড়িত, আর সেই জন্যই মুসলিমরা উগ্রপন্থী হয়। আর সেই জন্যই মুসলিমরা যা প্রতিবাদ করতে পারে না, ভূতুমের মতো সহ্য করতে হয়, পিলারের মতো দাঁড়িয়ে থাকতে হয়, সেই জন্যই মুসলিমরা আজকের এই দশায় পরিণত হয়েছে। আর দেখবেন যখন আমরা এই কথাগুলো বলবো তখন কিছু লোক আছে কমেন্ট বক্স বক্সে এসে নীতিবাক্য শোনাবেন, আমাদেরকে গালিগালাজ করবেন। ওনাদের এটা পেশা, নেশা, আরো যদি কিছু থাকে সেটাও এটা। এই হলো বর্তমান পরিস্থিতি। হ্যাঁ, আমরা যদি পারতাম ওই যে আমেরিকার দেওয়া পারমাণবিক বোমা মেরে ফিলিস্তিনের মুসলিমদেরকে তারা মাটির সাথে মিশিয়ে দিয়েছে, পাল্টা আবার দুইটা যদি কাউন্টার হিসেবে আমরা দুইটা মাইরা আমেরিকা Israel উড়াই দিতে পারতাম, আমরা যদি করতাম, তাহলে আমরা নীতি বাক্য না, আমরা তাহলে নীতিবান হয়ে যেতাম, আমরাও শান্তি তাইলে শান্তিপ্রিয় হয়ে যেতাম। মুসলিমদের দুর্বলতা কোথায় জানেন? তাদের গায়ে অ্যাটাক করলে তারা পাল্টা অ্যাটাক করে না, এই কারণে মুসলিমরা ভালো হয় না। সেই জন্য মুসলিমরা উগ্রপন্থী। ভারতের প্রত্যেকটা সিনেমা তৈরি হয় মুসলিমরা উগ্রপন্থী, টার্গেট হলো মুসলিম। ভারতের প্রত্যেকটা সিনেমা, কালচারাল প্রোগ্রাম যা আছে সব উদ্দেশ্য হলো মুসলিমরা উগ্রপন্থী, মুসলিমরা খারাপ, মুসলিমরা ভালো নয়, মুসলিমরা জঙ্গিবাদ করে, এটা করে সেটা করে, আর তারা আঙুল চষে। এ হলো তাদের অবস্থা। মুসলিমরা যত অপকর্ম আছে সব করে, আর তারা আঙুল চষে। কি চরিত্র! হাততালি দিব নাকি চোমা দিব বুঝতে পারতেছি না। আমার মনে হয় তাদেরকে চোমাই দেওয়া উচিত। পিঁপড়ায় যেভাবে চোমা দিয়ে কামড় দেয় না, ওইভাবে দেওয়া উচিত।
মুসলিমরা উগ্রপন্থী হয়ে যায়। আর একটা জাতিসংঘ নামে জাতির মানে একটা কি বলবো ঝামেলা আর কি, জাতিসংঘ জাতির জন্য সঙ্গ দিতে আসছে, ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সরকার, তার নাম জাতিসংঘ। কি আছে এই জাতিসংঘে? কালকে অনুদান দেওয়া বন্ধ করে দেখ, এই জাতিসংঘ আবার জাতিসংঘ থাকবে না, জাতির বিকলাঙ্গ হয়ে দাঁড়াবে। জাতিসংঘকে ব্যবহার করে পশ্চিমারা মুসলিমদের উপর নির্যাতন নিপীড়ন করে। জাতিসংঘের মুখ দিয়ে বের করবে আমরা শান্তি চাই, শান্তি চাই। খোঁজ নিয়ে দেখবেন এই শান্তির বাক্য শোনাবে আর পিছন দিয়ে হামলা চলবে, পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে, অস্ত্রের মাধ্যমে উড়ায় দিবে। বুঝতে পারছেন জাতিসংঘ কাকে বলে? জাতির এই বিকলাঙ্গ জাতিকে কোনোদিন উপকার করতে পারেনি। যে জাতিসংঘ তৈরি হয়েছে আজ পর্যন্ত কেউ এমন পেয়েছেন কিনা এই জাতিসংঘের আদেশে কিংবা তাদের অনুরোধে পৃথিবীর কোন রাষ্ট্রে, যে রাষ্ট্রগুলোতে যুদ্ধ বিধ্বস্ত ছিল, যুদ্ধ চলছে, চলমান ছিল, সেই রাষ্ট্রগুলো যুদ্ধ চল মানে যুদ্ধ বন্ধ হয়েছে? হয় নাই। কোন জাতিসংঘের আহ্বানে যুদ্ধ বন্ধ হয়নি। তাহলে কি হয়েছে? ওই যে ইউরোপ আমেরিকায় কিছু হিউম্যান রাইটস মানবাধিকার সংস্থা আছে, তাদের কাজ হলো যখন দেখব তাদের জাতিভাই ইহুদিরা উগ্রপন্থীরা আক্রান্ত হয়েছে, তখন তারা গলা ফাটিয়ে কথা বলবে, তখন তারা আবির্ভাব হবে অন্ধদের মতো। অন্ধ চেনেন তো আপনারা? অন্ধদের মতো। আবার যখন দেখবেন মুসলিমরা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, মুসলিম নারীরা নির্যাতনের শিকার হচ্ছে, শিশুরা নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে, হত্যা হচ্ছে, তখন দেখবেন এই হারামজাদারা গর্তে লুকায় ফেলছে। এরা আর গর্ত থেকে বের হয় না। কোন ইঁদুরের গর্তে এরা লুকায় থাকে খুঁজে পাওয়া যায় না এদেরকে। এরা এত ভালো, এত সুন্দর গর্তে লুকায় থাকতে পারে এরা। কথা কি ভুল বললাম? পেয়েছেন? যখন আফগানিস্তানে নারীদের উপর নির্যাতন চলেছে, সাধারণ মানুষদের উপর নির্যাতন চলেছে, যখন বাচ্চাদের উপর নির্যাতন চলেছে, তখন কি এই হিউম্যান রাইটস মানবাধিকার সংস্থা বিভিন্ন নামে নামে বেনামে এরা কোনো কথা বলেছিল? বলে নাই তো। আজকের দিনে বলছে? বলতেছে না তো। বলছে? বলে নাই। এরা কখনো বলবে না।
এরা কখনো বলবে না যে মুসলিমরা ভালো থাকুক, মুসলিমদের ওপর নির্যাতন নিপীড়ন চলছে, এরা কখনো তাদের ওই মুখ দিয়ে বের করবে না। তাদের প্রতিবাদ, তাদের সিদ্ধান্ত সব সিলেক্টিভ। আমেরিকা তাদেরকে সিলেক্ট করে দেয়, Israel তাদেরকে সিলেক্ট করে দেয়, ভারত তাদেরকে সিলেক্ট করে দেয়, ওই ভাষায় তারা কথা বলে। এর বিপরীত কোনো ভাষায় তারা কথা বলবার মতো অধিকার তারা রাখে না। জাতিসংঘ বলেন আর জাতি বিকলাঙ্গ বলেন, জাতির বিকলাঙ্গ বলেন, কোনোটারই কোনো টাইম নেই। আর মানবাধিকার সংস্থা এগুলো তো বলাই বা গোনার বাইরে রাখতে হবে এগুলাকে। এই হলো তাদের নীতিবাক্যের আড়ালের চরিত্র। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। ফিলিস্তিনি মুসলমানদের পাশে দাঁড়ান, তাদের দুঃখ দুর্দশা উপলব্ধি করুন।